আজ 13ই মে সোমবার শুরু হয়ে গেছে লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট গ্রহণ। সকাল থেকেই ভোট কেন্দ্রগুলিতে ভোটারদের লম্বা লাইন দেখা যাচ্ছে। আজ সকাল সকালই এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ পূর্বস্থলী 1 নম্বর ব্লকের বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যা মন্দিরে 28 নম্বর বুথে নিজের ভোট দেন। ভোট দিয়ে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ভেতরে যথেষ্ট আলোর অভাব রয়েছে বলে অভিযোগ জানান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি নিজেই ঠিকমতো দেখতে পারছি না, সেখানে সাধারণ মানুষ ভালোভাবে ভোট দেবেন কি করে? তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের কাছে ভেতরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করে দেওয়ার কথা জানানো হয়েছে, দেখা যাক কি হয়।
কিন্তু এখানে ভোট বাক্স আছে সোজা বাংলায়, সেখানে ইনসাফিসিয়েন্ট আলো আছে, কারণ সবার তো চোখ ভালো নেই। ওটা আমি এটা অভিযোগ করলাম, এখন গিয়ে রিটার্ন করছি। ভেতরে তো আলো নেই, হয় চার্জার নাই কিছু একটা দিতে হবে।
হ্যাঁ, সারাদিন কি ঘুরবেন আজকে?
হ্যাঁ, ঘুরবো। এখন তো আমার ওখানে কন্ট্রোল রুম খুলেছি একটা আমি হেমাদপুর মোড়ে, ওখানে থাকবো। তাই তাড়াতাড়ি ভোটটা অনেকে আসার কথা ছিল, কাউকে এলো না। আমি 7:30টায় ঠিক দেবো বলেছি, 7:30টাতেই দিচ্ছি।
ঠিক আছে।